বন্ধুরা, মুখ ভর্তি ব্রণ নিয়ে তোমরাও কি চিন্তিত? অনেক কিছু ব্যবহারের পরেও ব্রণ যেন যেতেই চাইছে না। তাহলে কিন্তু এই রেমেডিটি হবে তোমাদের জন্য খুবই কার্যকরী, কারণ এটা কিন্তু ব্রণ দূর করতে সাহায্য করবে। আর মুখ ভর্তি যদি ব্রণ থাকে তবে কিন্তু স্কিনের যে উজ্জ্বলতা আছে সেটাও ফুটে ওঠে না, আর তার পাশাপাশি সৌন্দর্য ব্যাঘাত সৃষ্টি করে। আর এই ব্রণ দূর করতে লবঙ্গ কিন্তু খুবই কার্যকরী। তার জন্য 2 থেকে 3টি লবঙ্গ নিয়ে নাও এবং সেটা খুব ভালো করে থেতো করে সামান্য জল দিয়ে এটা ভিজিয়ে রাখো। আর এই লবঙ্গর জল কি করে তোমরা ব্রণর উপরে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব। লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা কিন্তু আমাদের নতুন করে ব্রণ সৃষ্টিতে বাধা দেয়। এখন এই রেমেডিটির জন্য নিয়ে নাও 2 চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিনজিং করে এবং আমাদের যে লোমকূপে ছিদ্র রয়েছে সেখানে নোংরা ধুলো ময়লা জমেই কিন্তু ব্রণ সৃষ্টি। তাই আমাদের স্কিনকে কিন্তু আমরা যদি ডিপ ক্লিনজিং করতে পারি তাহলে কিন্তু ব্রণর সমস্যার থেকে অনেকটাই বেরিয়ে আসা যায়। আর নিয়ে নাও 1 চামচ নিম পাউডার। তোমরা চাইলে এখানে কাঁচা নিম পাতা বেটেও কিন্তু নিয়ে নিতে পারো। আর তার সাথে নিয়ে নাও হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ যেমন আমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশনও দূর করে, প্রদাহ উপশম করতেও সাহায্য করে। আর এই যে লবঙ্গর জলটি আছে সেটা কিন্তু এখন আমরা এই প্যাকটিতে ব্যবহার করব। এখন পরিমাণ মতো এই লবঙ্গের জল আমরা এখানে ব্যবহার করব। আর যে বন্ধুরা এই লবঙ্গটি রয়েছে এখানেও কিন্তু অনেকটা এক্সট্রাক্ট রয়েছে, তাই এটা আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা এই প্যাকটিতে আমরা ব্যবহার করব aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের যে র্যাশ পিম্পলস আছে সেটাতেও কিন্তু খুব ভালো কাজ করে, তার পাশাপাশি কিন্তু স্কিনের মধ্যে এনে দেয় কুলিং এফেক্ট, যেটা কিন্তু ব্রণযুক্ত স্কিনের জন্য খুবই কার্যকরী। এখন এই প্যাকটি আমরা খুব সুন্দর করে মিক্সড করে নেব। বন্ধুরা, মিক্সিং কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমরা যখনই যে কোনো প্যাক তৈরি করবে মিক্সটা কিন্তু খুব ভালো করেই করবে, তাহলে কিন্তু প্যাকের কাজটিও খুব ভালো হবে। আর দেখো এই যে আরেকটু যে লবঙ্গর জল আছে সেটা আমরা পরিমাণ মতো এখানে অ্যাড করে দিব, যেন আমাদের প্যাকটি অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তাই এখানে আমি আরও 2 চামচের মতো লবঙ্গর জল নিয়ে নিলাম। এখন খুব ভালো করে আমরা প্যাকটি তৈরি করে তারপরে স্কিনে অ্যাপ্লাই করব। বন্ধুরা, তোমরা কিন্তু সপ্তাহে এটা অন্তত দুবার অনায়াসে ব্যবহার করতে পারো। দেখবে তোমরা যদি সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করো, কিছুদিনের মধ্যেই দেখবে তোমাদের ব্রণ কিন্তু কমতে শুরু করবে। আর তোমরা তো এই প্যাকটি ব্যবহার করবেই, তার পাশাপাশি যে তোমাদের যে লবঙ্গর জলটি রাখতে বলেছিলাম, এই লবঙ্গ ভেজানো জলটিও কিন্তু তোমরা প্রত্যেক দিনেই একটুখানি তুলো নিয়ে সেটা ভিজিয়ে তোমরা তোমাদের ব্রণর উপরে অ্যাপ্লাই করবে। দেখবে এটাও কিন্তু তোমাদের ব্রণ দাবাতে সাহায্য করবে। তার পাশাপাশি কিন্তু জাঙ্ক ফুড থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, খাওয়া দাওয়ার প্রতি একটু ধ্যান দিতে হবে, কারণ অতিরিক্ত তেল ভাজাভুজিও কিন্তু আমাদের ব্রণ সৃষ্টি করে। সো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।